ইউনূস সাহেব হাত দিয়েছেন সংবিধান সংস্কার করবে।
ইউনূস সাহেব হাত দিয়েছেন সংবিধান সংস্কার করে।
এর আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা সংস্কার করেছে।
এর আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা সংস্কার, এর আগের সরকার তারাও সংস্কার।
এর আগের সরকার তারাও সংস্কার করেছে। সামনে যত সরকার আসবে খালি সংস্কারের উপরেই চলবে।
সামনে যত সরকার আসবে সংস্কারের উপরেই।
সংবিধান সংস্কার হয়েছে না? বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংস্কার হয়েছে?
সংস্কার হয়েছে না বাংলাদেশের সংবিধান কয়বার সংস্কার?
16 বার হয়েছে।
16 বার হয়েছে।
আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর।
আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর।
এই 54 বছরে আমাদের দেশ পরিবর্তনের কথা অনেকে বলে, মানুষের জনগণের ভাগ্য উন্নয়নের কথা বলে।
54 বছরে আমাদের দেশ পরিবর্তনের কথা অনেকে বলে, মানুষের জনগণের ভাগ্য উন্নয়নের কথা বলে।
সবাই চেয়ার যখন পায় জনগণের ভাগ্যের পরিবর্তনের বদৌলতে তারা তাদের নিজের ভাগ্যের পরিবর্তন করে।
সবাই চেয়ার যখন পায় জনগণের ভাগ্যের পরিবর্তনের বদৌলতে নিজের ভাগ্যের পরিবর্তন করে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
কারণ কি?
কারণ কি?
সবাই তাদের ধান্দা করে।
সবাই তাদের ধান্দা করে।
এই বাংলাদেশ কোনোদিনও পরিবর্তন হবে না যতদিন কুরআনের আলোকে এই দেশ না চলবে।
এই বাংলাদেশ কোনোদিনও পরিবর্তন হবে না যতদিন কোরআনের আলোকে এই দেশ না চলবে।
চ্যালেঞ্জ করে গেলাম, কেউ পারবে না।
চ্যালেঞ্জ করে গেলাম, কেউ পারবে না।
কেন পারবে না জানেন?
কেন পারবে না জানেন?
ইউনূস সাহেব হাত দিয়েছেন সংবিধান সংস্কার করবে।
ইউনূস সাহেব হাত দিয়েছেন সংবিধান সংস্কার করে।
এর আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা সংস্কার করেছে।
এর আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা সংস্কার, এর আগের সরকার তারাও সংস্কার।
এর আগের সরকার তারাও সংস্কার করেছে। সামনে যত সরকার আসবে খালি সংস্কারের উপরেই চলবে।
সামনে যত সরকার আসবে সংস্কারের উপরেই।
সংবিধান সংস্কার হয়েছে না? বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংস্কার হয়েছে?
সংস্কার হয়েছে না বাংলাদেশের সংবিধান কয়বার সংস্কার?
16 বার হয়েছে।
16 বার হয়েছে।
কয়বার?
কয়বার?
71 থেকে এখন পর্যন্ত কয়বার?
71 থেকে এখন পর্যন্ত কয়বার?
কুরআন এই পর্যন্ত 1500 বছরে হয়েছে কয়বার?
1500 বছরে হয়েছে কয়বার?
জোরে বলেন।
জোরে বলেন।
মনে করেন আপনার একটা দল, উনার একটা দল, উনার একটা দল, আমার একটা দল, বুঝেন?
মনে করেন আপনার একটা দল, উনার একটা দল, উনার একটা দল, আমার একটা দল, বুঝেন?
উনি ক্ষমতায় আসছে, উনি সংবিধান বানাবে আপনাদের কথা চিন্তা করে না আগে উনারটা চিন্তা করবে?
উনি ক্ষমতায় আসছে, সংবিধান বানাবে, আপনাদের কথা চিন্তা করে না আগে উনারটা চিন্তা করবে।
আমার দলের যে চামচা টামচা আছে না, এগুলো বাঁচাইতে হবে, ওই রকম করে দেবে, বা ক্ষমতা যেন টিকে ওই রকম করে বানাবে।
আমার দলের বাঁচাইতে হবে, ওই রকম করে ক্ষমতা যেন ঠিক ওইরকম করে বানাবে।
এরপরে উনি যখন চান্স পাইল, উনার যেগুলা মনপুত হবে ওগুলো রাখবে, যেগুলো মনপুত হবে না অ্যামেন্ডমেন্ট এনে সংশোধন এনে উনারগুলা কি করবে?
এরপরে উনি যখন চান্স পাইল, উনার যেগুলো মনোনীত হবে ওগুলো রাখবে, যেগুলো মনোনীত হবে না অ্যামেন্ডমেন্ট এনে সংশোধন উনারগুলা কি করবে?
তারপর উনিও সেম কামটা করবে, আমিও চান্স পাইলে আমিও ওই কামটা করব।
উনিও সেম কামটা করবে, আমিও চান্স পাইলে আমিও ওই কামটা করব।
কিন্তু উনার দল ক্ষমতায়, আমরা বললাম শোনেন আপনি চালান, কিন্তু সংবিধান আপনি বানাইতে পারবেন না, আইন আপনি বানাতে পারবেন না।
কিন্তু উনার দল ক্ষমতায়, আমরা বললাম শোনেন আপনি চালান, কিন্তু সংবিধান আপনি বানাইতে পারবেন না, আইন আপনি বানাতে পারবেন।
আইন হলো কার কিতাব?
আইন হলো কার কিতাব?
এখন বলেন, উনার পরে উনি আসলে ব্যক্তির পরিবর্তন হবে, কিন্তু আইনের পরিবর্তন হবে?
এখন বলেন, উনার পরে উনি আসলে ব্যক্তির পরিবর্তন হবে কিন্তু আইনের পরিবর্তন হবে।
ইসলামে চুরির শাস্তি হলো, চোর প্রমাণিত হলে তাকে কি করতে হবে?
ইসলামে চুরির শাস্তি হলো, প্রমাণিত হলে তাকে কি করতে হবে?
উনার সময়ও যে শাস্তি, উনার সময়ও, উনার আমলেও, আমার সরকারের আমলেও সেম শাস্তি।
সময় যে শাস্তি, উনার সময় আমার সরকারের আমলেও সেম শাস্তি।
কিন্তু যদি কুরআন না থাকে, উনি বলবে না চুরির শাস্তি আমার কাছে একটু অমানবিক, হাত কাটবো না, 2 মাসের জেল।
কোরআন না থাকে, উনি বলবে চুরির শাস্তি আমার কাছে একটু অমানবিক, হাত কাটবো না 2 মাসের জেল।
উনি বললেন না না চুরি কমাবো, 4 মাসের জেল।
না না 4 মাসের জেল।
তিনি বললেন আমি 5 বছরের জেল দিলাম।
তিনি বললেন আমি 5 বছরের জেল দিলাম, আমার কাছে 1 মাসের জেল দিলাম।
আমার কাছে আসার পরে বললাম 1 মাসের জেল দিলাম। আইন কি হইল?
আইন কি হইল?
আর যখন কোরআন থাকবে ব্যক্তি পরিবর্তন হয়ে আসবে, আইনের কোনো পরিবর্তন।
কোরআন থাকবে, ব্যক্তি পরিবর্তন হয়ে আসবে, আইনের পরিবর্তন।
যতদিন বাংলাদেশে আইন পরিবর্তনের এই রীতিনীতি চালু থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ গরিব থাকবে।
যতদিন বাংলাদেশে আইন পরিবর্তনের এই রীতিনীতি চালু থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশ গরিব থাকবে।
এই বাংলাদেশ উন্নতি হবে না।
এই বাংলাদেশ উন্নতি হবে না।
আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই, এটাই হবে।
আপনি বিশ্বাস করলে করেন, না করলে না, এটাই হবে।
কিন্তু যদি বাংলাদেশে একবার শুধু কোরআনের রীতিনীতি বিধান বাস্তবায়ন হয়, 5 বছরে বাংলাদেশ বদলে যাবে।
কিন্তু যদি বাংলাদেশে একবার শুধু কোরআনের রীতিনীতি বিধান বাস্তবায়ন হয়, 5 বছরে বাংলাদেশ বদলে।